আজকে আমি যেটা দেখাতে যাচ্ছি আপনাদের সেটা হচ্ছে আপনি ঘরোয়াভাবে এবং খুব যারা ব্যায়াম করতে পারেন না বা প্রত্যেকটা ঘরে যারা সব শ্রেণী মানুষ যারা ডায়াবেটিসের প্রবলেমে ভুগছেন বা ডায়াবেটিস হয়নি, যারা ডায়াবেটিস থেকে যদি বাঁচতে চান তাহলে খুব সহজে আপনি কি করবেন, বাজার থেকে এরকম করলা 250 গ্রাম কিনবেন ঠিক, এবং করলাটাকে অবশ্যই ভিতর থেকে বিচিটা ফেলে নেবেন। আমি দেখাচ্ছি কিভাবে করবেন। আর 250 গ্রাম আপনাকে এভাবে নিম পাতা সংগ্রহ করতে হবে। নিম পাতাটাকে অবশ্যই আপনারা প্রথমে এভাবে ডাল থেকে পাতাগুলো খুলে নিতে হবে খুব সুন্দর করে নিয়ে আপনি কিভাবে প্রসেসটা করবেন আমি ওটা দেখাবো। এই প্রক্রিয়াটি অবশ্যই 40 থেকে 50-60 মিনিট করলে ভালো হয়, তবে 30 মিনিট যাদের সময় নেয় 30 মিনিট করলেও হবে। তা প্রক্রিয়াটা প্রতিদিন করতে পারলে খুবই ভালো। এবং আপনি যখন এই ডায়াবেটিসটাকে কন্ট্রোল কিভাবে করবেন তা দেখানোর আগে আর একটা কথা বলি। আপনি যখন শুরু করবেন, আপনি ডায়াবেটিস যদি থাকে যতই থাকুক, আপনি আগে সেটা মেপে নেবেন এবং এই প্রক্রিয়াটি করার পর আবার মাপবেন। যদি নর্মাল না হয় তখন আমাকে কমেন্টস করবেন। এটা একটা জাপানি থেরাপি, এটা চায়নাতেও বহু প্রচলিত এবং আপনি যদি এটা শুরু করেন দেখবেন আপনি নিজে হাতে নাতে রেজাল্ট পাবেন। তাহলে চলুন দেখা যাক। আগে আমরা এভাবে করলাটাকে থেকে ভিতর থেকে বিচি বের করে ফেলবো। বিচি বের করে আমরা একটা ব্লেন্ড করব। ব্লেন্ডারের মধ্যে দিয়ে আগে আমরা পাতা 250 গ্রাম পাতার মধ্যে রাখবো, রেখে ঠিক এগুলো আমরা এর মধ্যে দিব ভেঙে, এগুলো ভেঙে ভেঙে বা আপনি কেটে বটিতে কেটে নিতে পারেন। নিয়ে এগুলো দেওয়ার পরে আমরা হালকা চপচপ করে নেব। বেশি ব্লেন্ড করার দরকার নাই, বা করলেও সমস্যা নাই, পেস্ট আকার হলেও সমস্যা নাই। ঠিক আমি দেখিয়ে দিচ্ছি যেভাবে আপনারা এভাবে করবেন, এভাবে দিবেন। 250 গ্রাম, আমি আবার বলছি 250 গ্রাম করলা এবং 250 গ্রাম নিম পাতা দিয়ে একসাথে আমরা ব্লেন্ডটা করে নেব, তারপরে দেখাবো। আমরা ব্লেন্ডের পরে ঠিক এভাবে হবে, হালকা ব্লেন্ড করার পর আমরা ঢেলে একটা গামলা পরে ঢেলে দিব। ঠিক এভাবে আমরা ঢেলে দেওয়ার পরে ঠিক আপনারা যতটুক হবে এরকম একটা গামলা লাগবে, বা আপনার বোল যেটা যে কোনো গামলা হলেই হবে, স্টিলের হোক, সিলভার হোক, প্লাস্টিক হোক, বা আপনি যদি এরকম পাত্র পান, যে কোনো পাত্র লাগবে। সে পাত্রের উপরে আপনি দাঁড়িয়ে ঠিক এভাবে আপনাকে এভাবে কাজ করতে হবে। আপনার বডিটাকে জিরো হিট, আপনার বডির হিটটাকে জিরো লেভেলে আনতে হবে। আপনি এভাবে ঠিক যারা ডায়াবেটিস রোগে ভুগছেন, যত বেশি হোক ডায়াবেটিসের পরিমাণ, আপনি যখনই এটা শুরু করবেন তখনই আপনি ওই দিন থেকে রেজাল্ট পাবেন, ডায়াবেটিস নর্মাল হওয়া শুরু করবেন। আমি বারবার বলছি, আপনি এটা আপনাদের সবাই জানেন ডায়াবেটিস কতটা ভয়ানক বা বহুমূত্র রোগ কতটা ভয়ানক। এটা যখন কারোর হয়ে থাকে তার প্রথমে কিডনি, লিভার, হার্ট, এরপরে চোখের জ্যোতিও আস্তে আস্তে শেষ করে দেয়। তা আপনি যখন এটা শুরু করবেন তখন আপনি পায়ের থেকে রক্তের মাধ্যমে আপনি 2-4-5 মিনিট পরেই এর যে তিতা ভাবটা এটা আপনার জিহ্বাতে চলে আসবে, জিহ্বাতে চলে আসবে এবং আপনি তখনই বুঝতে পারবেন অ্যাকশন শুরু হয়ে গেছে বা এর কাজটা শুরু করে দিয়েছে। আপনি যখন পারাবেন, খুব মজার ব্যাপার, 5 থেকে 5 মিনিটের মধ্যে আপনার জিহ্বায় রস চলে আসবে। এটা হচ্ছে আপনার ব্লাডের মাধ্যমে চলে আসবে। শুধু তাই নয়, এটা আপনার কাপ মাসল এবং আপনার যে কাপ মাসলের যে আমাদের সেকেন্ড হার্ট থাকে পিউরিফাই করে, সে হার্টটাকেও পিউরিফাই করে থাকে। তা আমাদের শরীরে ব্লাডটাকে পিউরিফাই করে, কারণ আপনি জানেন নিম পাতা আমাদের কত গুণ, নিম পাতার গুণের শেষ নাই। নিম পাতা আমাদের ঘরোয়া ঘরের ও মহা ডাক্তার বলা হয়, এটা ডাক্তার মতো কাজ করে। যাদের বাড়িতে নিম পাতা বা নিম গাছ থাকে তাদের বাড়িতে বলা হয় যে এমনি অসুখ বিসুখ কম হয়। তা স্কিনের যে কোনো সমস্যা দূর করতে সহায়তা করে। তা আমাদের পায়ের নিচে যেই আকুপ্রেশার পয়েন্টগুলো থাকে সেগুলোকে অ্যাক্টিভ করে ফেলে। এবং আপনি যদি এভাবে প্রতিদিন, যারা সময় পান না তারা যদি 30 মিনিটও করতে পারেন, ঠিক আমার মতো এভাবে পাটাকে উঠানামা করতে হবে, ঠিক এভাবে ধৈর্য ধরে আপনাকে করতেই হবে। আপনি উইদাউট মেডিসিনে ভালো হতে হলে এর বিকল্প নাই, ঠিক এভাবে করতে হবে। যাদের দাঁড়িয়ে থাকার সমস্যা আছে তারা একটা চেয়ার পেতে বসে পা দুটোকে এভাবে করতে পারেন। তবে সবচেয়ে বেনিফিট হবেন যারা দাঁড়িয়ে দাঁড়িয়ে এভাবে পা দুটোকে ঠিক এভাবে আমি যেভাবে দেখাচ্ছি এভাবে যদি করতে থাকেন, সবসময় up down up down up down করতেই হবে, আপ ডাউন, পাটাকে উঠা নামানো উঠা নামানো, এক কথা হাঁটার মতো মনে হবে আপনি হাঁটছেন কিন্তু আপনি পাত্রের মধ্যেই আছেন। ঠিক আছে, অলরেডি আমার টেস্ট নাকের মুখের মধ্যে আমার জিহ্বাতে তিতা ভাব চলে এসেছে এবং তিতার যেটা ফ্লেভার নিম পাতা এবং করলার যে ফ্লেভার সেটা আমি পাওয়া শুরু করেছি। এতে আপনার সেন্স খুব ভালো কাজ করবে, পায়ের নার্ভেসের সেন্সটা আছে সে সেন্সরটা খুব অ্যাক্টিভ হয়ে যায়। তাই এটা ভালো যারা আছেন তারাও করবেন, যাতে আপনার এই পরবর্তীতে এই ডায়াবেটিক্স রোগটা না হয়। ডায়াবেটিক্স তো হবে, থাকলে একেবারেই নর্মাল হয়ে যাবে। আর যাদের ডায়াবেটিক্স নাই তারাও অনেক উপকার পাবেন। শরীরে ব্লাড পিউরিফিকেশন হবে, স্কিনে বিভিন্ন রকম যে সমস্যা হয় অনেকের, ঘা পসরা ফোট, এগুলো থেকেও রেহাই পাবেন। তা আপনাকে ধৈর্য ধরে অবশ্যই করতে হবে। তো বন্ধুরা, আমি আপনাদের বলতে চাচ্ছি, অলরেডি আমার মুখে যে টেস্টটা, তিতা টেস্টটা চলে এসেছে, একেবারে তিতা হয়ে গেছে মুখটা এবং খুব খারাপ না। তা আপনারা যদি এভাবে ধৈর্য ধরে করেন সুন্দর করে, অন্তত 30 মিনিট করবেন। 30 মিনিট যারা সময় নেয় তারা করবেন, কিন্তু যাদের সময় আছে আমি বলবো 45 থেকে 60 মিনিট অবশ্যই করবেন, ঠিক এভাবে করবেন।
আর আমি এটাকেই আবার দ্বিতীয় ধাপটা দেখাই দিই। আপনি যদি এভাবে না করতে পারেন, তাহলে আপনারা আরেকভাবে করতে পারেন। যারা দাঁড়িয়ে থাকতে পারেন না তাদের জন্য আমি জানি, এরপর আপনারা কমেন্টস করবেন যে আমি তো দাঁড়াতে পারি না, আমার ভেরিকাস ভেন আছে, ভেরিকাস ভেন থাকলে উপকার হবে। এখানে অনেকে বলবেন আমার পা ফোলা, আমি এতক্ষণ কিভাবে দাঁড়াবো। তাদের জন্য বলি, তাদের জন্য একটা সহজ উপায় আছে। আমি বসে আছি দেখেন একটু টুলের উপরে, বা আপনি একটা চেয়ার উপর বসবেন, বসে হালকা কুসুম গরম জল দিবেন, ওই প্রক্রিয়াটাই থাকবে আগের মতোই। জাস্ট আপনি হালকা একটু কুসুম গরম জল দিবেন, দেওয়ার পরে পাটা চুবিয়ে এভাবে বসে থাকবেন। আমি যেভাবে বসে আছি দেখুন, আমি এভাবে বসে আছি। তাহলে আপনাদের হয়তো কম কাজ করবে, তারপরেও আপনার কাজ করবে। তখন বসে থাকে আপনি চুপ করে বসে থাকবেন না, পাটাকে অবশ্যই এরকম উঠানামা করবেন, ঠিক এভাবে উঠানামা করবেন, পাটাকে এভাবে উঠানামা করতে থাকবেন। আপনি দেখবেন 5 থেকে 10 মিনিট, অনেকের হয়তো 5 থেকে 10 মিনিটে আসবে না সেন্সর, কারণ অনেকের সমস্যা, যাদের ডায়াবেটিস আছে তাদের অবশ্যই সময় লাগবে। সেই সময়টার জন্যই বলা হচ্ছে 30 মিনিট থেকে 45 মিনিটের মধ্যে আপনার এটা আপনি বা জিহ্বাতে টেস্টটা পাওয়া শুরু করবেন, তিতা ভাবটা। তা আপনার 30 থেকে 40 থেকে 45 মিনিট আপনার কাছে বেটার। এটা যদি রেগুলার করেন খুবই ভালো। তবে যাদের অতিরিক্ত ডায়াবেটিক্স সমস্যা ভুগছেন তারা রেগুলার করার চেষ্টা করবেন। এটা বাজার থেকে কিনতে খুব কষ্ট নয়, বা করলার দাম যাই হোক, এটা একটা খুবই কস্ট, লো কস্ট বলবো আমি। আর গাছ থেকে নিম পাতা সংগ্রহ করবেন। আর এই প্রক্রিয়াটা যারা প্রতিদিন পারবেন না, অবশ্যই সপ্তাহে 3 দিন করার চেষ্টা করবেন। তাহলে দেখবেন কিছুদিনের মধ্যেই আপনার ডায়াবেটিস একেবারেই কন্ট্রোলে চলে আসবে। ডায়াবেটিস নিয়ে আর কোনো টেনশন করতে হবে না। ইনসুলিন নিয়ে যারা নিচ্ছেন তাদের ইনসুলিন নেওয়া বন্ধ করতে হবে এক সময়। তা আমি যেই কথাগুলো বলছি এটা আপনারা যদি সঠিকভাবে করেন, আবার দেখুন ঠিক এরকম আপনি প্রথমত আমি আবার বলছি 250 গ্রাম করলা, 250 গ্রাম নিম পাতা, দুটাকে আপনি হাফ ব্লেন্ডার বা চপ চপ করতে পারেন, করে আপনি দাঁড়ায় পাড়াতে পারেন, সেটা দেখিয়ে দিলাম। সেকেন্ড, আপনি কি করবেন, যদি না পারেন বসে বসে ঠিক এইভাবে দেখবেন যারা দর্জিরা পা চালায় ঠিক এভাবে পা চালাবেন বসে বসে। আপনি যদি এভাবে পাও নাড়ান তাতেও আপনি দেখবেন ডায়াবেটিস লেভেলটা পড়ে যাবে। কারণ ডায়াবেটিস এমন একটা অসুখ যেটা হলে কিন্তু আপনার রেহাই নাই, সমস্ত শরীরের অসুখের কারখানা সৃষ্টি হয়ে যাবে, শরীরটা অসুখের একটা কারখানা হয়ে যাবে। তা আপনি যদি আজকে এটা শুরু করেন তাহলে অবশ্যই একটা গুড রেজাল্ট পাবেন। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন নতুন বন্ধুরা, কারণ আপনারা এক সাবস্ক্রাইব করলে পরবর্তী ভিডিওটা নোটিফিকেশন আপনাদের কাছে যাবে। এরকম এক্সাইটিং এক্সাইটিং ভিডিওগুলো পেয়ে থাকবেন এবং খুব সহজে আপনারা ভালো থাকবেন। সে উপায়গুলো আমি সবসময় আপনাদের সামনে নিয়ে আসি, কিভাবে ভালো থাকবেন এবং পরিবারের সাথে হাসি খুশি থাকবেন।
তা আমার সাথে থাকার জন্য পুরাতন যারা আছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ। প্রক্রিয়াটি অবশ্যই করবেন।